আজ নিউজিল্যান্ড ভার্সেস বাংলাদেশের এই দলের খেলা চলছে। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে বিপাকে থাকলেও মাহিদুল ইসলাম অঙ্কন ও নুরুল হাসান সোহানের জোড়ো ব্যাটিংয়ে দারুণ সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে দুইজন সেঞ্চুরি করেছে, একজন হলেন নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। দুইজনের সেঞ্চুরিতে বাংলাদেশ পঞ্চাশ ওভারে দুইশো চুয়াল্লিশ রান করতে সক্ষম হয়েছে পাঁচ উইকেট হারিয়ে। বলাই যায় বাংলাদেশ অসাধারণ খেলেছেন এই ম্যাচে। তাদের পার্টনারশিপও কিন্তু দেখার মতো ছিল, দুইশো প্লাস উপরে পার্টনারশিপ করেছে নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এখন দেখার বিষয় বাংলাদেশ এই সংগ্রহকে ধরে রাখতে পারে কিনা এবং ম্যাচটি জয় পায় কিনা। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় আজকের ম্যাচটা কি বাংলাদেশ জয় পাবে নিউজিল্যান্ডের বিপক্ষে? অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।